আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি খোকন আহমদ। আমি আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাতে যাচ্ছি যে দেখেন সিলেটের মধ্যে অনেক জায়গা রয়েছে, যে অনেক সুন্দর সুন্দর বাড়ি আছে। আপনারা যারা মনে করেন বেড়াতে আসেন, যে বিভিন্ন জায়গায় বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসেন, যে মনে করেন বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে আসার পরে দেখেন মনে করেন যে হয়তো বাড়িঘর আছে, বাসা ভাড়া আছে, এইগুলো ব্যবহার হয় কিনা। আসলে সিলেটে আগের মতো রয়েছে না কিন্তু, বুঝছেন? সিলেটে সব দিক দিয়ে উন্নত হয়েছে ইনশাল্লাহ। আর সব দিক দিয়েই আছে বাসা ভাড়া, অনেক সুন্দর সুন্দর প্রজেক্টও আছে, আপনারা তো দেখতে পাচ্ছেন। সব দিক দিয়ে আছে, হোস্টেল হোস্টেল আছে, আগে থাকি অনেক ভালো হোস্টেল আছে সিলেটের চতুর্দিক দিয়ে ইনশাল্লাহ। এই হচ্ছে গিয়ে সিলেটের ফুল। আর আপনারা দেখতেছেন, আপনারা বাইরের ডিস্ট্রিক্ট থেকে যে আসবেন মনে করেন সিলেটের মধ্যে বেড়াইতে, সিলেটের মধ্যে আসলে ইনশাল্লাহ সব দিক দিয়েই বাসা ভাড়া পাইবেন। আচ্ছা, বিভিন্ন জায়গায় আছে হোস্টেল, বড় বড় হোস্টেল, ভালো ভালো জায়গা আছে বিভিন্ন জায়গায়। এই হচ্ছে আমাদের Sylhet, আপনারা সবাই চিনেন Sylhet. দেখেন অনেক পাখি। আর এই হচ্ছে সিলেটের ফুল, এই দেখেন আপনারা সবাই চিনবেন ইনশাল্লাহ। আর যারা যারা মনে করেন আসতে চান, হ্যাঁ, বাইরা ডিস্ট্রিক্ট থেকে, যে বরিশাল, খুলনা, বিভিন্ন ডিস্ট্রিক্ট বিভিন্ন বিভাগের মানুষ আসতে চান, ইনশাল্লাহ আসবেন। Sylhet অনেক সুন্দর জায়গা রয়েছে এবং ভালো জায়গা রয়েছে। Sylhet হোস্টেলও আছে ভালো ভালো। আমি কিছুদিন আগে গিয়েছিলাম হযরত শাহজালাল রহমতুল্লাহ মাজারে। দেখেন ইনশাল্লাহ শুট করছিলাম কিছু ভিডিও, ইনশাল্লাহ দেখেন আপনারা। আসলে ইনশাল্লাহ সব এখানে আছে। সিলেটে অনেক ভালো ভালো জায়গা আছে, মাজার শরীফ আছে ইনশাল্লাহ, বড় বড় মাজারও আছে। সিলেটের শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার দেখেন ইনশাল্লাহ অনেক সুন্দর জায়গা আছে, আসবেন ইনশাল্লাহ সবাই যারা যারা আসার ইচ্ছুক। Sylhet বিভিন্ন অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে, জাফলং, এই যে শ্রীমঙ্গল, হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, শাহপরান মাজার, এইরকম আরও হাজার হাজার জায়গা রয়েছে।
আসবেন ইনশাল্লাহ, যারা যারা ইচ্ছুক আসার, এরা যারা মনে করেন হোস্টেল নাই সিলেটের মধ্যে, আসলে আছে আছে সব কিছুই আছে ভাই। আসবেন, আসলে যে বেড়াতে আসলে যে হইবে না হোস্টেল পাইবেন না এরকম কোনো কথা নাই। আসবেন ইনশাল্লাহ, পাইবেন, দেখবেন, ভালো লাগবে ইনশাল্লাহ। সবাইকে আসার দাওয়াত রইল। আর আমার মোবাইলের ভিডিও ক্যামেরা তেমন কখন কোনো সময় খারাপ হয়, কোনো সময় ভালো হয়, সমস্যা করে, ভিডিও ক্যামেরাটা তেমন ভালো নয়, এই জন্য আমি আপনাদেরকে ভালো কিছু দেখাইতে পারি না। কোনো সময় ভালো হয়, কোনো সময় খারাপ। এই দেখেন, যে শাহজালাল মাজারে গিয়েছিলাম, যে মাজারের পুকুর দেখেন, এই পুকুরে কিন্তু অনেক বিশাল বিশাল মাছ আছে, বড় বড় মাছ আছে। এই পুকুর মাজারও দেখতে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, বাইরের ডিস্ট্রিক্ট থেকে হাজার হাজার মানুষ প্রতি মাসেই আসে, সপ্তাহে আসে।
দেখা যায় না পানি বাসা নাই।
ইনশাল্লাহ আসবেন সবাই, আর ভালো থাকেন, ইনশাল্লাহ দেখা হবে।
লাগে ওয়াল নানি মাছ লাগে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।